এক লোক ঈদের আগের দিন একটা খাসি কিনি বাড়ি ধরে যায়, বড় একটা খাসি, আগামীকাল কোরবানি। রাস্তাতে একটা পাডা দাঁড়িয়ে আছে, এই বড় পাডা, খাসির দেখি ব্যাঙ্গাইছে, খাসির দেখি ওর ওর করতেছে, ওর খটের খাসি রে, ওর ওর যার কাল কোরবানি করবে যারে, ওর ওর খাসি ব্যাঙ্গাইছে, আমি পাডা খাসি শুনি খাড়াইছে, কিরকম বলে যা তো কাল কোরবানি করবে, ওর ওর খাসিকে আমাকে কোরবানি করবে সেটা আমি ভালো করে জানি। আমাক নিয়ে কোরবানি করার আগে উজু করবে, পশ্চিম মুখে শোয়াইবে, খাড়া হবে পশ্চিম মুখে, টুপি মাথার দিবে, উজু করবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আদর করি বাঁধবে, আল্লাহু আকবার বলে কোরবানি করবে। আমি আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যাবো, আমার গোস খাবে ওরা, সব পাবে, আমার জীবন ধন্য হবে। আর তুই আমাকে দেখি ব্যাঙ্গাইছিস, ওর করিস, খেয়াল রাখিস তোর জন্য কালী পুজো আসতেছে। <laughs> আরে দুনিয়া, সেই ভোগড়া পাটাগুলো অতিথি না বানাইলে ওয়াজে করবে দেয় নাই। আয় রে পাটা রে, আয় এখন অতিথি বানাই আয়, আয় রে পাটা, বুঝছেন না? সম্মানিত ভাইগণ, মুসলমান অন্য ধর্মের লোক মুসলমানের বাড়িতে আশ্রয় নিবে নোংরামি করার পরে, সেখানে মুসলমানে নোংরামি করি হিন্দুর বাড়িতে মুসলমান আশ্রয় নিছে, হিন্দুর বাড়িতে মুসলমান আশ্রয় নিছে। হিন্দুরে বড় বেকায়দাত পড়িয়েছে মুসলমান আশ্রয় দিয়ে, তার কারণ হিন্দুরে বলি দেয় পাডা গেছে, পাডি গেছে, হাইলন হাইলনক আশ্রয় দিয়ে বড় বেকায়দাত পড়ছে, কারণ হাইলন বলি দেওয়া তো তাদের শরীয়তে নাই, কষ্ট হয়। হ্যাঁ, যার কাছে গেছে তার ফির বউ নাই, ইয়ের ফির স্বামী নাই, হয় নাই জুটতে। আশ্রয়ের কত সুন্দর জায়গা খুঁজে নিছে, তোরও নাই মোরও নাই, দুইজনে একসাথে থাকি আর থাক যায় অনেক কষ্ট হয়। ভাইরা আমার, ভালো করে বুঝালেন। এই জন্য কোরআনুল কারীম পড়তে এবং বুঝতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। নিশ্চয় যারা আল্লাহর আইনকে মিথ্যা বানায় এই যুগে চলতে পারে না।
অহংকার করে, ওয়াস্তাকবারু আনহা, অমুক পাড়ি করি, পাটির গরমে বাঁচে না। আল্লাহ পাক বলছেন ওদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না যারা জরিনার সলিমুদ্দিন কেতাবের পক্ষে যারা সাপোর্ট দেয়, ওদের জন্য কি খোলা হবে না? ডাইরেক্ট কোরআন। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে না, হারে দুনিয়া অহংকার করে অমুক পাটি করি, হায় হায় পাটির জোরে বাঁচে না। ওইরকম একজন অতিথি, এত বড় পেট, পেটের জ্বালায় নড়বের পায় না, ওই অতিথি বানায়। যার পেট বড় তার পাছা ছোট, কারণ পেট বড় হওয়ার দিলে চামড়া কমে গেলে পাছার কাছে চামড়া হাওলাত করে নিয়ে পেট বড় হয়, এই জন্য পাছা ছোট হয়, বুঝছেন না? হয় 10 কিলো দূরেও গিয়ে যদি অতিথি আর পায়খানার চাপ আসে, ওই বলে বাড়ি ছাড়া কারো বাথরুমত যায় না। তার কারণ হয় বসবের এই প্যাটে এত বড় প্যাট, এই হালি বসবের পায় না, পায়খানা এইরকম হয়ে বসে, তখন তার সুযোগ করে সে হাতড়ি যায় না, দেড় হাত বাকি থাকে, ওই এত বড় নাডির মধ্যে নেসরা বান্ধি নিচে ওইটা দিয়ে ঘোষটায়। আইরে দুনিয়া, কষ্ট হয়। আমরা বলবি আমরা কি জানি বাবা। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আপনার একটা ছোট বাচ্চা আছে, কেবলই হাটে খা ধরি খাড়া হয়েছে, ডিমের কুসুম ঘন, মাছের ডিম ঘন পুসপুস করি খায়, মজা লাগে না? ভালো লাগে না? আমাকে এই বয়সে একটা আল্লাহ একটা বাচ্চা দিছে, এই এত না, আই রে দুষ্ট, যত রাত্রে যাই উড়িয়ে গালা ধরিয়ে কি আনছো, পকেট হাসতাবে না, দাড়ি টানি ছিড়বে না, কি করে উঠ পায় না, বুঝছেন না? হ্যাঁ, আমার ওটি 80 বছরের এক বুড়ের হ্যাঁ বেটা হয়েছে, নাম থুইছে মনকিন নকির। আমার ছোট যাইতে তো মানুষে কয়, দাদা মনকিন নকির থুলু কে? বলে যুবক বয়সে পেলে উনি মোর খেদমত করিলে, এখন মোরে জব সল জব নেওয়ার জন্য আসছে, ওই জন্য মনকিন নকির থুইছে। মোর বয়সে 80 বছর, এখন আর মোর কি করবি, ওই এলাও ছোট, বুঝছেন না? এখন বাচ্চা কেবল খাড়া হয়েছে, ডিমের কুসুম খোয়ায়, ফুসফুস করে খায়, থাকতে থাকতে পাছা ভটাস করে উঠছে। কি হল? কি হল? পায়খানা করে ফেলেছে। বাচ্চার মা যেখান দিয়ে ডিম উল্টি দেয়, বেগুনের ভাজি উল্টি দেয়, সোজা খান ওখান দিয়ে কেকড়ি ফেলে দিছে, দিয়ে আনি ভাজি তুলি দিয়ে মানজি টানজি নিয়ে আসি, ভাজি তুলি দেয়, তা খাবেন কে? মানজে নাই, মানজে নাই কে খাইতে অসুবিধা কি? রুচি গুলে না, যতই মানজুক। ভাইরা আমার, যে দুই হাত দিয়ে 10টার সময় আল্লাহর বিরুদ্ধে সিল মারলেন, হাত দুখানা কত বড় নাপাক বানাইলেন, ওই দুই হাত দিয়ে জোহরের নামাজের মোনাজাত করলে ওই মোনাজাত কবুল করতে আল্লাহর কেমনে রুচি হয়?
ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এই জন্য আপনাকে ওয়াদা করতে হবে, আর কোনোদিন কোরআনের বিরুদ্ধে সিল দেব না। মানব রচিত জরিনা সলিমদ্দির কেতাবের পক্ষে আর কোনোদিন সিল দেব না, কোরআনের পক্ষে দেব। হাত নাপাক করব না আল্লাহর কাছে। এমন কোন কোন মুসলমান আছেন কোরআনের পক্ষে, এমন মুসলমানেরা হাত তুলে দেখাইতে পারে। খেয়াল থাকবে?